3 নম্বরে রসুলুল্লাহ ফরমাইন, ওয়াইজা ওয়াদা খলাফা, ওয়াদার খিলাফ করা। যে কোনো ব্যাপারে যদি কোনো মানুষে যদি ওয়াদা করে, ওয়াদার খিলাফ করা, এটা রসুলুল্লাহ ফরমাইন মুনাফিকদের আলামত। যার জন্য আল্লাহর বান্দেগান, আপনি কোনো মানুষের কাছ থেকে টাকা আনছো না ওলাদ, অমুক দিন দিলাই মো, অমুক দিন দিলাইতা, ফারন্নাতে গিয়ে আর একবার আপনি সুযোগ লইতা, সময় লইতা। ওয়াদা দিয়া যদি আপনি যাইন না, ওয়াদার খিলাফ করলা, কিবা তো অমুক জায়গাত যাইতা ওয়াদা করছেন, অমুক দিন যাইমু ওয়াদা করছেন, অমুক দিন দিলাই মুখ ওয়াদা করছেন, এইভাবে যদি ওয়াদা করিয়া যদি খিলাফ করেন তাহলে রসুলুল্লাহ ফরমান ইটার থাকি তুমি তান বাঁচিও। আল্লাহ রসুলে ফরমান ইটার থাকি যদি তুমি তান বাঁচি যাও, তুমি তান ইটার জামিন হয়ে যাও, আমি রসুলুল্লাহ তোমাদের জন্য জামিনদার হইম। ওয়াদা হইতে সময় টাকা সম্পদ যাওয়া আসা, আরো কিছু ওয়াদা আছে আমাদের জীবনে দুনিয়ার জমিনের মধ্যে পাওয়া যায়। বাবা খেওয়াসন হইলা, একজন ছেলে হয়তো চাইছে একজন মেয়ে বিবাহ করার জন্য, তখন মেয়ের মায় উঠিয়া কইলা আমার বঞ্জি তোমার লাগি বিবাহ দিমু। ইলা কোনো সময় কই নানি, ও রে বা বঞ্জি দিমু, দেখো বঞ্জি দিমু তোমার লাগি বিবাহ হইয়া ওয়াদা করেন নানি। কিবা তো কেউ কই না আমার বাতি যদি দিমু রে বা তোমার লাগে, কিবা তো ওয়াদা করলা আমি তোমার মেয়েগু আনমু রে বা, ইলাও হই দিছেন ওয়াদা করছেন, পুরা ওয়াদা করছেন আমি বঞ্জি দিলাই মো, কিবা তো আমার বাইফুতর লাগি দিমো, এইভাবে ওয়াদা করলা। এই ওয়াদা করিয়া আর একজন আশা দিয়ে পরে দিলা না, এইভাবে যেন দুকাবাদি করলা, যার কারণে রসুলুল্লাহ ফরমানে এই ধরনের দুকাবাদি করিও না। যার কারণে আল্লাহর বন্দেগান এইভাবে যদি কোনো মানুষে যদি দুকা জীবনে দিয়া থাকে, ওয়াদার যদি খিলাফ করিয়া থাকে, জীবনে একদিন তার ক্ষতি হইব বলে কিতা একজন মানুষের সারা জীবনের মধ্যে আফসোস রইব, সে নেক দোয়া দিব না বদদোয়া দিব বলে এই মানুষটা চিরজীবন খালি বদদোয়া দিতে থাকব, খালি বদদোয়া দিব। এর লাগি কোনো মানুষের ক্ষতা দিয়া বা আশা দিয়া নৈরাশা করতা না, নৈরাশা করলে ক্ষতি আছে আপনার আমার জীবনে। 3 নম্বরে রসুলুল্লাহ কইছেন ওয়াদার খিলাফ করিও না। 4 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় কখনো তুমি তার মানুষের উপর জুলুম করিও না। জুলুম জুলুম কিলা করেন বলে, জুলুম করেন মাত দ্বারাও জুলুম হয়, হাত দ্বারাও জুলুম হয়, সম্পদ নিয়েও জুলুম হয়, বিভিন্ন প্রকারে জুলুম হয়। এর লাগে জুলুম করিও না, তুমি জুলুমটা কি বাঁচিতায়। যার জন্য হাত দ্বারা জুলুম কিলা বলে, আমি হাত যদি কন্ট্রোল করি না, আমি যদি আমার শক্তি আছে, পাওয়ার বেশি আছে, হাত দিয়া মানুষের মারিটাও জুলুম। জবানের মধ্যে আল্লাহ আমার শক্তি দান করছে, খালি যদি গালি গালাজ করে কষ্ট দিয়া থাকে এটাও কিন্তু জুলুম। আর একজনের সম্পদ যদি মারিয়া খাইলা তাও ইয়া থাকছে গিয়া জুলুম। কত ধরনের জুলুম আছে।
জুলুম হইতে গিয়া দেখক, জুলুম করনেওয়ালারে জালিম হইন, যে ব্যক্তির উপরে জুলুম করা হয় সেই ব্যক্তি ইয়া থাকছে গিয়া মজলুম। আল্লাহর বান্দেগান, ফেরাউনের নাম তো আপনারা শুনছেন, ফেরাউনের নাম শুনছেন কিন্তু কেউ দেখছেন না, আমিও বালা দেখছি না, কিন্তু ফেরাউনের নাম শোনা মাত্র মানুষ অবাক হয়ে যায়। কিছু আসুন আল্লাহর খাস না ফরমান, ফেরাউন এটার নাম শোনার পরে মানুষ ডরাইন না মানছি, খেনে ডরাইন? ফেরাউনে বড় বাদ বাদ কাম করছে, আল্লাহর খাস এক নাফরমান ফেরাউন, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ। বুঝেছেন? আমি একদিন দেখছি এক বাংলা এক তাওয়িজতর বই, তাওয়িজতর বই দেখছি কইতরা গরুর শরীরে যদি কিড়া আটাই লুটা লয় তো ও ফার্স্ট গুণ নাম লিখিয়ে দিলে, বুঝতে পারছেন? ও আটাই এমনি পড়ে যাবা, কিড়া উড়া যাইবা, অত ডরাইনি ফাঁস গুণ নাম, বুঝতে পারতাই? তার লেগে আসা গরুর গলা তো অকল মেশা হলে তাবিজ দিন না, কোরআন থেকে দিন না, বিভিন্ন নকশা নকশা দেন। ও লেখা দেখছে সাদ্দাদ, কারুন, ফেরাউন, হামান, নমরুদ, ফার্স্ট গুণ নাম লেখে গরুর গলাত বান্ধিয়ে দিতে দিলে কি তো জানো, কিড়া উড়া আটাই লুটাল তাহলে এটা পড়ি যায়, ওলা আর ডরায়নি গুণ তোর নাম, বুঝতে পারতাই? দুই নম্বরে আরো জিন্নাতেও ডরায়, প্রায় মেশা বলে তৈব করেন ও ভাষগুন নাম লেখে ফলিতা জ্বালাইলে জিন্নাত বাগি যায়, কারণ এগুন আল্লাহর জঘন্য নাফরমান, বুঝতেছেন? ও যেন ফেরাউন নাম শুনছেন তো আপনারা, ফেরাউনে বড় জুলুম করছে বিবি আসিয়ার উপরে, ইটা সীমা নাই। সেই ফেরাউনে বিবি আসিয়ার লগে বড় জুলুম করছে, কিন্তু বিবি আসিয়া যেই আসলা একজন ইমানদার মহিলা আসলা, ইমানদার মহিলা ফেরাউনের গড় বহু জীবন খাটাইলা খাইলা, তান জিন্দগিটা চালাইয়া গেলা। এর লাগে আমরার দেশত কিছু মা বইন হলে কষ্ট পাইলে হয়, কইও না রে বুয়াই আমরার ঘরে ফেরাউন, হ্যাঁ ইলা হইতা না, হইতা পারেন বলে ওখান বলে না রে গো বুয়াই আমরার ঘরের এই নে ফেরাউন খান কোনো সময় এখন খাম করি দেন, ওটা কইতা এই ফেরাউন কি লইছিবা, তো এটা হইতা পারেন মা বোন হলে কোনো সময় চলিয়া বলে ইয়া আল্লাহ আমরা ফেরাউন খান মানুষ খালি আউরি মারো ধরন গেলিয়ে নলা নাই। ফেরাউনে বড় বাদ বাদ কাম করছে বিবি আসিয়ার লাগিয়া। বিবি আসিয়ারে মুসলমান ইমানদার বলিয়া জানে না, হে মনে করছে ফেরাউনে হে সদাই দাবি করছে আসিয়া তানরে সদা মানবা মনে করছে কাম। আখতে একদিন ফেরাউনে বড় চুট পাইছে, দুঃখ পাইছে, দুঃখ পাইলে আমরা কিতা কয় ইয়া আল্লাহ বা মাইক গো ওটা হই নাই। ফেরাউনে আখতে একদিন ইয়া আল্লাহ হই দিছিল। বিবি আসিয়া জারতা পারলা না, কইলা আপনি নো কই না আল্লাহ আল্লাহ ইয়া দুঃখ পাইলা কি, বুঝতে পারছি? হাসাও তো আল্লাহ দুঃখ পাইবার কথা নেই, জি না। হইতে বুঝি লাইছে বিবি আসিয়া আমার সরম দিলাইছন, তাই বিবি আসিয়ারে কইলা তুমি কিতা কইলাই? বলে না তুমি নুখ খালি আল্লাহ তোমারে সদা মানতা আল্লাহ মানতা, আল্লাহ ইয়া কিলা দুঃখ পাইলা তুমি কোন আল্লাহরে ডাকিলাই?
ওই সময় বিবি আসিয়ারে বুঝি লাইছে ইমানদার হইছে, ওগো বিবি তুমি আমারে আল্লাহ মানতায় নানি, খোদা মানতায় নানি? বলে না না কখনো না, আমি এক আল্লাহ ব্যতীত আর খেউরে খোদা মানতাম নাই। এই গান শোনা মাত্র বেশি জুলুম অত্যাচার করছে। এখন একটা প্রশ্ন জাগে, কোনো মহিলা কোনো স্বামীরে কোনো ভালো উপদেশ দিতে পারেননি, যাইজ আছে নি? বলে যাইজ আছে। স্বামী কিছু দুর্ব্যবহার করেন বা স্বামী একটু আউরি চলুন, গড়ার বিবিয়ে স্বামীরে নসিহত করতে পারেন, গো স্বামী আপনি নমাজ পড়েন, মসজিদও যান, সম্পর্ক রাখুন, ভালো মানুষের সঙ্গে আপনি চলেন। এইভাবে গড়ের বিবিয়ে স্বামীরে সুন্দরভাবে নসিহত করতে পারেন, যাইজ আছে। ইহা তককে অতটুক পর্যন্ত অধিকার আছে মহিলার। স্বামী যদি বাজারও যান অধিক রাত করেন, কোনো দিকে যান রাত 12টা 1টার আগে ঘরের মধ্যে আসেন না, ঘরের বিবিয়ে তান প্রশ্ন করার সেই অধিকার থান কাছে আছে।